Shyam's Classroom তোমাদের স্বাগত। আজকের এই পর্বে সাহিত্য চর্চা থেকে কবিতা যে সমস্ত কবিতাগুলি আছে, রূপনারায়ণের কূলে শিকার, মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে, এই পাঁচটি কবিতার থেকে এবছরে অর্থাৎ দু হাজার চব্বিশ সালে যারা ফাইনাল পরীক্ষা দেবে তাদের জন্য যে প্রশ্নগুলি গুরুত্বপূর্ণ হতে চলেছে তা নিয়ে আলোচনা করব। তাহলে দেখো, গত বছর যে প্রশ্নগুলি এসে গেছে, সে কখনো করে না বঞ্চনা, এটি রূপনারায়ণের কূলে কবিতা থেকে এসেছে। আগুন জ্বলল আবার, এটি শিকার কবিতা থেকে এসেছে। তাহলে এই দুটো কবিতা যদি আমি ছেড়ে দিই, অর্থাৎ রূপনারায়ণের কূলে শিকারকে বাদ দিয়ে দু হাজার চব্বিশ সালের যে কবিতাগুলি গুরুত্বপূর্ণ হচ্ছে সেগুলি হচ্ছে মহুয়ার দেশ, আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। এই তিনটি কবিতা থেকে কোনটি গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এই তিনটি কবিতা থেকে যেটি গুরুত্বপূর্ণ সবথেকে বেশি সেটি হচ্ছে মহুয়ার দেশ, এরপরে আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে। তাহলে মহুয়ার দেশ যদি তোমরা ভালো করে তৈরি করো তাহলে কিন্তু এই একটি করলেই একটিতেই কমন পেয়ে যাবে। অর্থাৎ একটি কবিতাকে সুন্দরভাবে যদি করো পাঁচ নম্বরের প্রশ্ন কিন্তু এসে যাবে। অর্থাৎ মহুয়ার দেশ যদি ভালো করে করো তাহলে পাঁচ পাঁচে পাঁচ পেতে কোনো অসুবিধা হবে না। তবুও যারা ভালো স্টুডেন্ট আছো, যারা আরও পড়াশোনা করতে চাও, তারা আমি দেখি, ক্রন্দনরতা জননীর পাশে কবিতা দুটির প্রশ্নগুলি অবশ্যই করবে। তাহলে শুরু করা যাক। আজকের এই পর্বে প্রথম যে বিষয়টি আছে সেটি হচ্ছে মহুয়ার দেশ কবিতার প্রশ্ন। দেখো, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন? কাদের কথা বলা হয়েছে? তাদের ঘুমহীন চোখ বা চোখে ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? অথবা দিয়ে যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কাদের কথা বলা হয়েছে? উদ্ধৃতাংশটি তাৎপর্য আলোচনা করো। দুয়ের দাগে যেটি হচ্ছে আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে? এমন কামনার কারণ কি? তারপরে প্রশ্ন, পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, কোন জায়গার কথা বলা বলা হয়েছে? মন্তব্যটির ব্যাখ্যা কি? এ প্রসঙ্গে কবির মনোভাব কি? তারপরে যে প্রশ্নটি আছে, অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ, মহুয়ার দেশের কি বর্ণনা কবি দিয়েছেন? এই মহুয়ার দেশ কিভাবে কবির চেতনাকে প্রভাবিত করেছে তা লেখো। এই প্রশ্নটি অথবা দিয়ে কি কিভাবে আসতে পারে তোমরা একটু দেখে নাও। মহুয়ার দেশ কবিতায় নগর জীবনের ক্লান্তির বিপরীতে যেভাবে মেঘমদির মহুয়ার দেশের ছবি ফুটে উঠেছে তার বর্ণনা দাও। অথবা ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে শীতের দুঃস্বপ্নের মতো, শীতের দুঃস্বপ্ন কি বা ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস সম্বন্ধে প্রশ্নটা আসে। যাই হোক, শীতের দুঃস্বপ্ন কি উদ্ধৃতিটির আলোকে নগর জীবনের ক্লান্তির পরিচয় দাও। এরপর আমরা চলে আসবো আমি কবিতায় শক্তি চট্টোপাধ্যায় লেখা শহরের অসুখ হাঁ করে কেবল সবুজ খায়, কবি কাকে শহরের অসুখ বলেছেন? এই অসুখের পরিণাম কি? এখান থেকে বাঁচতে কবি কি চেয়েছেন? এরপরে প্রশ্ন, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার, ওই সবুজ বলতে কবি কি বুঝিয়েছেন? সেই সবুজকে পাওয়ার জন্য কবি কি কি নির্দেশ দিয়েছেন?
আমি দেখি কবিতায় নাগরিক জীবনের প্রতি কবির যে মনোভাব প্রকাশ পেয়েছে তা লেখো। বহুদিন জঙ্গলে কাটেনি দিন, কে কোন প্রসঙ্গে কথা বলেছেন? জঙ্গলে দিন কাটেনি কেন? জঙ্গলের দিন না কাটার জন্য বক্তার কোন মানসিকতার প্রকাশ ঘটেছে? এই চারটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট আমি দেখি থেকে। আচ্ছা দেখো, দুয়ের দাগে যে প্রশ্নটি আছে, আরোগ্যের জন্য এই সবুজের ভীষণ দরকার, এটি অথবা দিয়ে একটি দুটি লাইন দিয়েছি আমি, উত্তর একই হবে। আমার দরকার শুধু গাছ দেখা, গাছ দেখার দরকার কেন? চোখ তো সবুজ চায়, দেহ চায় সবুজ বাগান, মন্তব্যের সার্থকতা আলোচনা করো। এরপর চলে আসছি আমরা ক্রন্দনরতা জননীর পাশে, মৃদুল দাশগুপ্তের লেখা। দেখো এখানে তিনটি প্রশ্ন দিয়েছি, যে লাইনে আসুক না কেন ঘুরিয়ে ফিরে তিনটি লাইনের উত্তর যা হবে তাই হবে, তোমরা একটু ভালো করে দেখে যাও, বুঝেছো? চিন্তা করো না, অন্য লাইন এলেও একই উত্তর হবে, কারণ এই তিনটের লাইনই আমি গোটা কবিতাটাকে ধরেছি। আমি তা পারি না, কে কি পারেন না, না পারার বেদনা কবিকে কিভাবে প্রভাবিত করেছে তা কবিতা অনুসরণে লেখো। বা ক্রন্দনরত জননীর পাশে কবিতায় কবি জননীকে ক্রন্দনরত বলেছেন কেন, এই পরিস্থিতিতে কী করা উচিত বলে কবি মনে করেন। অর্থাৎ এটি কবিতার সারসংক্ষেপটি, পুরো বিষয়টি আছে এই কোশ্চেনটির মধ্যে বা এই প্রশ্নটির মধ্যে। কেন তার লেখা, কেন গান গাওয়া, কেন আঁকা আঁকি, প্রসঙ্গ কি, এ ধরনের প্রতিক্রিয়া, কারণ কি এখানে শিল্প সত্তার কথা বলা হয়েছে, তাই তিনটি প্রশ্নের মধ্যে কবিতাটিকে ধরা হয়েছে। এখন দেখো, যদি বলি যে একের দাগে যে একটা অথবা কোশ্চেন দিয়েছি, আমি কি তাকাবো আকাশের দিকে বিধির বিচার চেয়ে, কবি কার কাছে এই প্রশ্ন করেছেন কেন? এখন এক নম্বর প্রশ্ন যেটি আছে, আমি তা পারি না, কে কি পারেন না, তাহলে কবি কি পারেন না, বিধির বিচার চাইতে পারেন না, কি বিধির বিচার চাইতে। তা দেখেছো রিলেটেড প্রশ্ন। তো যাই হোক, চিন্তা করো না, তোমরা যে প্রশ্নই আসুক ভালো করে বুঝে উত্তর করবে। এই ধরনের যে সমস্ত সাজেশানগুলি আমি দিয়েছি এই চ্যানেলে, তোমরা যারা নতুন আছো তারা দেখবে এই চ্যানেলটিকে সার্চ করলে এখানে সব কিছু suggestion আমি দিয়ে দিয়েছি, ভাষা, সংস্কৃতি, শিল্প সংস্কৃতি আর এবং গল্প থেকেও দেওয়া হয়েছে গত পর্বে। বাকি আছে যেটুকু আন্তর্জাতিক কবিতা এবং ভারতীয় গল্প, এ দুটি আছে, আমি সামনেই দিয়ে দেবো। তোমরা চ্যানেলটির দিকে নজর রেখো, ভালো থেকো। আজকের পর্ব এখানেই শেষ করছি।